আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটা ট্যাগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ট্যাগ ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে Binance থেকে কিভাবে P2P করবেন, P2P করে Binance থেকে সরাসরি bKash এ বা Nagad এর Rocket-এ কিভাবে নেবেন। সো আজকে এই প্রসেসিংটা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার crypto legend Telegram চ্যানেলে এখন পর্যন্ত জয়েন হন নাই অবশ্যই অবশ্যই এই চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমরা এখানে আর্নিং রিলেটেড এবং ইনস্ট্যান্ট অফারগুলো এখানে শেয়ার করে থাকি এবং প্রত্যেকটা এয়ারড্রপের আপডেট কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নিত্য নতুন সকল এরকম আপডেট এবং ভিডিও মেক করে থাকি সকল ধরনের মাইনিং সাইট টেস্টনেটের উপর ভিত্তি করে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে মেন টপিক্সে ফিরে যাব, কীভাবে P2P করবেন। সর্বপ্রথম আপনাকে P2P করার জন্য আপনাকে Binance অ্যাকাউন্টে চলে যেতে হবে। সো আপনারা যখন Binance-এ চলে আসবেন, হোম স্ক্রিনে আসার পরে এখানে আপনাদের যা ডলার আছে এগুলো দেখতে পারবেন। সো P2P করার জন্য আপনাকে এই জায়গায় প্রথমে ক্লিক করতে হবে। আমি দেখাচ্ছি, প্রথমে ওয়ালেট সেকশনে ক্লিক করে দেবেন। ওয়ালেট সেকশনে ক্লিক করার পরে এখানে আপনাদের ব্যালেন্স শো করবে, ঠিক আছে? সো এটা ওভারভিউতে থাকবে, আপনি যাই দেখবেন এটা এক্সপোর্টে আছে কিনা। যদি এক্সপোর্টে থাকে তাহলে এখান থেকে আপনাকে মেন কাজটা করতে হবে। এখানে কাজ হচ্ছে আপনি প্রথম P2P করার জন্য ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরে এই জায়গা থেকে ফান্ডিংয়ে নিয়ে যেতে হবে, কারণ P2P করতে হলে অবশ্যই ফান্ডিংয়ে নিয়ে যেতে হবে। সো আপনি ফান্ডিংয়ে যাওয়ার জন্য এখানে ইউএসডিটিটা করে নেবেন, যদি যে কোনো কয়েন থেকে ইউএসডিটি কনভার্ট করে নেবেন, ঠিক আছে? তো এখানে ইউএসডিটিটা আমি ম্যাক্স করে দিব, ম্যাক্স করে দিয়ে এখানে ট্রানজেকশনটা ওকে করে দিব। ট্রানজেকশনটা ওকে হয়ে গেলে এখানে দেখতে পারবেন ফান্ডিংয়ে কিন্তু আপনার অ্যামাউন্টটা চলে আসবে, যে অ্যামাউন্ট চান আপনি এখানে 10,000 20,000 যা আপনার মন চাই অতটুকু এখানে বাইসেল করতে পারবেন নির্ভয়ে নির্চিন্তায়, ঠিক আছে? কারণ এখানে বায়ার যারা আছে এরা কিন্তু একেবারে ভেরিফাই করা, কিন্তু আছে কিছু খারাপ লোক যারা ভেরিফাই করে না, স্ক্যাম করে। এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব কোনগুলার থেকে আপনারা ইয়া করবেন, বাইসেল করবেন। সো এখানে ফান্ডিংয়ে যখন আপনার ব্যালেন্সটা দেখাবে, সো আপনি এখানে পিটিপির উপরে ক্লিক করে দিবেন। এই দেখুন, এই পিটিপির উপরে ক্লিক করে দিবেন। পিটিপির উপরে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন এখানে প্রথমে বাই অপশন থাকবে, আপনি সিম্পলি সেল অপশনে ক্লিক করবেন, কারণ আপনি এখানে সেল করতে পারবেন, ঠিক আছে? সেল করার জন্য আপনি এখানে দেখবেন কীরকম রেট চলতেছে এবং আপনার লিমিট অনুযায়ী কিন্তু আপনি এখানে করতে পারবেন। সো এখানে লিমিটের একটা হিসাব কিতাব আছে, আপনি চাইলে লিমিট অনুযায়ী এটা করে নিতে পারেন। সো লিমিটের জন্য আপনি এই জায়গায় করবেন, ঠিক আছে? এখানে অ্যামাউন্ট দিতে পারেন, এখানে পেমেন্ট মেথড সিস্টেম আছে, এখানে ইউএসডিটি বা যে কোনো সেক্টর আছে। এরপর এখানে আপনি কোন কারেন্সির মধ্যে নেবেন, আমরা নিব বিডিটি মানে বাংলাদেশি কারেন্সির মধ্যে। সো আপনি এটা করে নেবেন। এখানে ধরেন ইউএসডিটিটা সিলেক্ট করে দিবেন, কারণ আপনি ইউএসডিটি সেল করবেন। এরপর যদি আমি অ্যামাউন্টের মধ্যে ক্লিক করি, ধরেন আমি 1000 টাকা আপনাদেরকে সর্বনিম্ন করে দেখাবো।
1000 টাকা কীভাবে করবেন, ঠিক আছে। আমি এটা ছোটো ইউজারের উদ্দেশ্যে করতেছি, চাইলে আপনি এখানে বড় অ্যামাউন্টও বসাতে পারেন, কোনো ব্যাপার না। সো এটা কনফার্ম করে দিলাম, আমি 1000 টাকা করব। এরপরে পেমেন্ট মেথডে যদি আমি ক্লিক করি, এখানে কিন্তু অসংখ্য পেমেন্ট মেথড আছে। আপনি Nagad, Rocket, bKash, উপায়, ব্যাংকিং, তারপর Google Pay, paper money, cash app, মানে বিভিন্ন ধরনের অ্যাপস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। হবে না, Binance থেকে সরাসরি আপনার অ্যাকাউন্টে নিয়ে যেতে পারবেন। সো আমি bKash সেম, Rocket, Nagad এগুলো সেম লাইক আমি একটা দিয়ে করলে সেম লাইক ওইরকম করে করবেন। সো আমি bKash দিয়ে দেখাবো। ধরেন আমি bKash টা সিলেক্ট করে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে এখন দেখুন এখানে কিন্তু একটা টাইমিং, ঠিক আছে, এখানে কিন্তু অনেকগুলো শো করতেছে। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখুন এখানে কিন্তু এ বলতেছে 180 মিনিটের মধ্যে ও পে করবে, ঠিক আছে। এর রেটিং দেখুন 95.86%। এরপর দেখুন এটা কিন্তু ভেরিফাইড একটা, ঠিক আছে। এই পর্যন্ত এ ট্রেড করছে 12,767টা ট্রেড করছে এবং 100% কিন্তু দিছে। এবং রেটিংয়ের দিকে তাকান, 1000 টাকা কিন্তু মধ্যে ও 24 টাকা 75 পয়সা করে কিন্তু প্রত্যেকটা ডলারের মূল্যও দিতেছে, ঠিক আছে। সেম লাইক এরকম করে দেখুন এখানে কিন্তু অসংখ্য লোক আপনি পেয়ে যাবেন যেগুলো কিন্তু ট্রাস্টেড। আর একটা কথা মাথা রাখবেন, যার ট্রেড বেশি এবং পার্সেন্টেজটা বেশি পজিটিভ পাবেন তার সাথেই লেনদেন করবেন। এবং দেখবেন এখানে গ্রিন চিহ্নটা আছে কিনা বা ও অ্যাক্টিভ আছে কিনা। দেখুন এখানে কিন্তু একটা ছোট করে গ্রিন আইকন চলতেছে, তার মানে ও অ্যাক্টিভ আছে। এবং ওর লিমিটটা দেখুন এখানে কিন্তু 15 মিনিটের মধ্যে ও bKash এ পেমেন্ট করবে বলতেছে এবং সর্বনিম্ন লিমিট হচ্ছে 1000, ঠিক আছে। এবং রেটিং কিন্তু সামান্য একটু কম আছে, তাও এর থেকে করা যায়, প্রায় ওর 10,305টা ট্রেড করা আছে। তো আমি এর থেকে আপনাকে ট্রেড করে দেখাবো, মানে বাই সেল করে আমি দেখাবো। সো এখানে সেল করার জন্য সর্বপ্রথম আপনাকে এই জায়গায় সেল অপশনে ক্লিক করে দিতে হবে। করলে এখানে কিন্তু আপনাকে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু আমার নাম্বারটা শো করতেছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার এখানে শো করবেন আপনি যদি প্রথম স্টেপ হন আর কি, মানে নতুন যদি হন এখানে কিন্তু শো করবেন। সো আপনাকে এটা কি করতে হবে, এই জায়গায় দিয়ে এই যে পেমেন্ট মেথডটা আপনি প্লাস আইকনে ক্লিক করে আপনি কি যে bKash, Nagad, Rocket যেই কিছু আপনি পেমেন্ট মেথড সিস্টেম এখানে অ্যাড করতে চান এখানে অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে। আমি দেখা আপনাদেরকে এখানে প্লাস আইকনে ক্লিক করে জাস্ট সিম্পলি আপনার bKash ওয়ালেট নাম্বারটা দিবেন আর এখানে রিকমান একটা ইয়া দিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে। তো অ্যাড্রেস দিয়ে দিয়ে কনফার্ম করে দিয়ে জাস্ট শেষ, সিম্পলি এতটুকু। সে 8.14, আমি 8.14 USDT দিয়ে দিলাম। এরপর আমার পেমেন্ট মেথডটা আছে এবং কাস্টমার কিন্তু অলরেডি অনলাইনে আছে, 15 মিনিটের মধ্যে কিন্তু উনি আমাকে পেমেন্ট করবে। ধরেন আমি অর্ডারটা দিয়ে দিলাম এবং চাইলে কিন্তু আপনি এই জায়গায় চ্যাট করে ওনার সাথে কথাবার্তা বলতে পারেন। সো আমি আমাদেরকে কিন্তু টাকাটা পাঠাই দিছে 1008 টাকা, আমাদের টাকাটা ঢুকে গেছে। আমরা এখন ডাইরেক্টলি ওনাকে চেক করব। এটা কিন্তু কনফার্ম আপনি চেক করে নেবেন, না হলে পরবর্তী কিন্তু ধরা খেতে পারেন, ঠিক আছে। এরকম ফাও মেসেজ কিন্তু স্ক্যাম মেসেজ কিন্তু অনেকেই পাঠায়। সো আমরা এখান দেখুন আমাদের bKash এ কিন্তু টাকাটা চলে আসছে, আমরা কিন্তু অ্যাপসে চেক দিয়েছি, তার মানে উনি কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছে সত্যি সত্যি। সো আমরা এখন ওনাকে টাকাটা পে করে দিব। সো এখানে পেমেন্ট রিসিভের উপরে ক্লিক করে দিবেন যে আপনি পেমেন্ট রিসিভ করছেন এবং ওনাকে পেমেন্টটা করে দিবেন। আমাকে টাকাটা দিয়ে দিয়েছে, আমি রিসিভ করছি এটা দিয়ে দিব এবং কনফার্ম রিপ্লেস এটা দিয়ে দিব, ঠিক আছে। এরপর আপনাদের থেকে একটা ভেরিফিকেশন চাইবে, ওটা কনফার্মলি ভেরিফিকেশনটা দিয়ে দিবেন।
দেখুন আমাদের এটা কিন্তু কনফার্মলি সাকসেসলি ওনাকে সোল্ড করে দিছে, ঠিক আছে। এবং ওনাকে কিন্তু তাড়াতাড়ি দেওয়ার জন্য পজিটিভ রিয়েকশনটা দিয়ে দিবে এবং ফার্স্ট ট্রানজ্যাকশন একটা কমেন্ট করে দিয়ে আমরা এখান থেকে লিপ নিয়ে নেব। সো এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনি রিফ্রেশ মারলে দেখতে পারবেন আপনার ফান্ডিংয়ে কিন্তু অটোমেটিক্যালি ডলারটা কেটে নেবে। সো আপনারা এইভাবে নিরাপদভাবে বাই সেল করতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ভিডিওটা।